joyram, জয় গোবিন্দ। ঠাকুর শ্রী শ্রী রামঠাকুরের অনন্য করুণা ও নরনারায়ণের মিলন। শ্রী শ্রী রামঠাকুর নরনারায়ণের মিশ্রণ, যিনি মানবতার পথ প্রদর্শন করেছেন। আজ আমরা শুনব তাহার এক অভূতপূর্ব করুণা কাহিনী, যা দেখায় কিভাবে তিনি মানুষের মধ্যে ঈশ্বরকে দেখেছেন এবং তাদের সেবা করেছেন, কেমন করে এক অসহায় বৃদ্ধাকে শুশ্রূষা করেছেন এবং সামান্য অর্থ দিয়ে বিভিন্ন মানুষের হৃদয় ভরিয়েছেন। আসুন ঠাকুরের মহান দৃষ্টান্ত থেকে মানবতার গভীর শিক্ষা গ্রহণ করি। জয় রাম, জয় গোবিন্দ। গুরুদেবের চরণে রইল শতকোটি প্রণাম। এমনই অক্ষম আমি দুদিন ধরে ভিক্ষে শিক্ষে করে পানওয়ালার কাছ থেকে ধার নেওয়া পাঁচটা টাকা পরিশোধ করতে পেরেছিলাম। ঠাকুর বলেছেন মনোরঞ্জন গুপ্ত মহাশয়, পূর্ণব্রহ্ম সনাতন, তিনি নরের মাঝে এসেছেন শ্রীদেহে। নরের উদ্ধারের নারায়ণ মিলেমিশে একাত্ম হয়ে শিখিয়ে গেলেন অবিরাম অহম আর অহংকার বর্জন করাই মানবতার শ্রেষ্ঠ সাধনা। শ্রী শ্রী ঠাকুর আছেন কালীঘাটে এক ভক্তের বাড়িতে। স্বর্গীয় মনোরঞ্জন গুপ্ত এসেছেন সেই বাড়িতে। প্রণাম করলেন ঠাকুরকে। ঠাকুর বললেন, আপনি আইছেন, খুব ভালো হয়েছে। আমার একটু মোহিনীমোহন শাস্ত্রী মহাশয়ের বাড়ি নিয়ে চলেন। মনোরঞ্জন অপরাগ বলে দিলেন, কারণ তার বিশ্বাস ঠাকুর মহাশয় শুধু বড়লোকের বাড়িতেই যেতে চান। প্রণাম করে বেরিয়ে এসেছিলেন, কিন্তু শাস্ত্রী মহাশয়ের কাছে ঠাকুরের ইচ্ছার কথা বলে এসেছিলেন। শুনেই শাস্ত্রী মহাশয় খানিক হর্ষনাদ করে নিজেই ছুটে গিয়েছিলেন সেই ভক্তের বাড়িতে। নিয়ে এলেন শ্রী শ্রী ঠাকুরকে। ঠাকুর নাম দিলেন শাস্ত্রী মহাশয়ের স্ত্রী আর আর কন্যাকে। নামের গুণাগুণ ব্যাখ্যা করেছিলেন ঠাকুর। সন্ধ্যা অতিক্রম হয়ে যেতে নেমে এলো রাত্রি। এবার ঠাকুর অন্যত্র যাবেন। যাবার পথে বলে গেলেন, মায়েরও তো মহাবৈদ্যি ধরেছে, ওনার চিকিৎসা যাতে কোনো ত্রুটি না থাকে সেই দিকে নজর রাখবেন। সদ্য নামপ্রাপ্ত কন্যা ছিলেন অন্তঃসত্ত্বা। প্রসঙ্গত বলে রাখা, তিনি ছিলেন প্রাচীনপন্থী। পরিবারভুক্ত কাহাকেও হাসপাতালে দেন নাই, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের সেই সাবধান বাণীতে সচেতন হলেন তিনি। মেডিকেল হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তারের অধীনে রেখেছিলেন কন্যাকে। সময় সময়কালে একটি পুত্র সন্তান জন্ম দিয়েই কালের করাল গ্রাসে চলে গেলেন। শাস্ত্রী মহাশয় সব চেষ্টা জলে কুটুর মতো ভেসে গিয়েছিল।
এই ব্যবহারে মনোরঞ্জনবাবু অনুতাপে অনলে দগ্ধ হচ্ছিলেন। এত বড় অন্যায় তিনি করে করে বসলেন, এমন তো আগে কখনো করেননি। ঠাকুর কাষ্ঠের মতো সহিষ্ণু, সুদীর্ঘ সহচর্যে তিনি নিশ্চিন্ত করে বুঝেছিলেন সব অপরাধই তার ক্ষমা সুন্দর দৃষ্টিতে ম্লান হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর দ্রুতপদে চলছেন, অপরাধীর মতো পেছনে পেছনে চলছেন মনোরঞ্জনবাবু। বড় রাস্তা ছেড়ে গলিতে ঢুকলেন ঠাকুর। মনোরঞ্জনবাবু গ্যাসের মৃদু আলোতে বুঝলেন বাগবাজারের কুখ্যাত নিষিদ্ধ পল্লীতে তারা প্রবেশ করেছেন। সভ্রম বিসর্জন না দিয়ে এই পল্লীতে কোনো ভদ্রজন তো প্রবেশ করেন না। নিরুপায় হয়ে শ্রী ঠাকুরের পিছনে পিছনে প্রবেশ করলেন সেই ঘরে, সেখানে শায়িত কঙ্কালসার মৃত্যু পথযাত্রী এক বৃদ্ধারমণী। পকেট থেকে রুমাল বের করে নাকে চাপা দিতে হয়েছিল সেই নরক দুর্গন্ধের হাত থেকে বাঁচার জন্য। ওই বৃদ্ধা শীর্ণ ললাটে ডান হাত রেখে ঠাকুর বললেন, মা, ও মা, আমি আইছি। বৃদ্ধা চোখ খুলে অতি কষ্টে অর্ধস্পষ্ট স্বরে একটু উচ্চারণ করলেন, নারায়ণ। সঙ্গে সঙ্গে পৃথিবীর আলো মুছে গেল। ঠাকুর মনোরঞ্জন বাবুকে বাড়ি যেতে বললেন, মায়ের সৎকার্য না সেরে তিনি যেতে পারবেন না। অনিচ্ছা সত্ত্বেও নিতান্ত নিরুপায় হয়ে তিনি বাড়ি ফিরলেন। বিছানায় শুয়ে অন্তর অনলে জ্বলছিলেন মনোরঞ্জনবাবু। সভ্রম বাঁচাতে তিনি চলে এলেন ঠাকুর মহাশয়কে অসহায়ভাবে ফেলে রেখে। ঠাকুর মহাশয়ের কাছে কোনোদিনও এক কপর্দকও থাকে না, অথচ সব কাজ না মিটিয়ে ঠাকুর কারও ঘরে ফিরবেন না। চোখ দিয়ে অজুরে জল ঝরছে, কোন শ্মশানে গিয়েছেন তাও জানা নাই। আবার ভাবছেন জানা থাকলেও তিনি কি করে যেতেন। মর্যাদার মেরু যেন তার সব পথ রোধ করে দাঁড়িয়েছে। কান্না, শুধু কান্নাই তার সম্বল। দুই তিন দিন বাদে অনেক চেষ্টার পর দক্ষিণ কলকাতার এক বাড়িতে ঠাকুর মহাশয় দর্শন পেলেন। ঠাকুরের চরণে পরে শুধু কাঁদলেন আর স্বীকার করে নিলেন সমস্ত অপরাধের জন্য ক্ষমা চাইলেন। সস্নেহে শ্রী ঠাকুর তার পিঠে হাত দিয়ে তুলে ধরলেন আর জানালেন কিভাবে মায়ের সৎকার সবই প্রাণ দিয়ে করেছিলেন। শুধু বড়লোকের বাড়িতেই ঠাকুর যেতে চান বলে অভিযোগ করেছিলেন, কিন্তু প্রত্যক্ষ করলেন নরনারীর উপকারের উদ্দেশ্যে সাধারণের অগম্য অতিহীন পতিত স্থানেও যেত বিন্দুমাত্র দ্বিধা নেই। শুধু কেঁদেছিলেন মনোরঞ্জনবাবু, একটু শান্তি হয়ে জানতে জানতে চেয়েছিলেন এ কদিন কোথায় ছিলেন। উত্তরে ঠাকুর বললেন, ওখানের নরনারীরা সব ব্যয়ভার বহন করেছিলেন, তিনি কিছুই করতে পারেননি। তারাও তো মা। শ্যামবাজার অঞ্চলে ঠাকুরের পরিচিত এক বাড়িতে গিয়েছিলেন, ভেবেছিলেন একটু চাকা চেয়ে এনে ওদের মিষ্টি মুখ করাবেন, কিন্তু অন্তত ভোরের দরজা খোলা নেই দেখে এক পানওয়ালার কাছ থেকে পাঁচ টাকা ধার নিয়ে রসগোল্লা কিনে ওদের মিষ্টি মুখ করিয়েছিলেন। পরে হেসে বললেন, ঠাকুর এমনই অক্ষম, দুদিন ধরে ভিক্ষা করে ঋণ পরিশোধ করেছিলাম। কতভাবে ঠাকুর নরের মাঝে সাধারণ হয়ে শুধু মুক্ত ছড়িয়ে গেলেন। কুড়ালে কুড়াতে পারলে কি কেউ? জয় রাম, জয় গোবিন্দ। এমন অক্ষম শ্রী শ্রী রামঠাকুর আমাদের শিক্ষা দিয়ে গেছে নরসেবা আর অহংকার বর্জনের মহত্ব। তিনি প্রতিটি পদক্ষেপে লুকিয়ে রেখেছেন করুণার অমৃতধারা। আসুন আমরা শ্রী শ্রী ঠাকুরের দেখানো পথে জীবনকে আলোকিত করি। জয় রাম, জয় গোবিন্দ। হে গুরুদেব, আপনার কৃপায় জগতের সব মঙ্গল হোক। ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। গুরুর কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন।